বরিশাল জেলার মুলাদী উপজেলার কৃতি সন্তান এবং সমাজসেবক হুমায়ুন কবির স্মরণে এগারো জুলাই দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার ব্রঙ্কসের দুই হাজার আটশো পঁয়ত্রিশ ওয়াটারবেরি অ্যাভিনিউতে তার নিজ বাসভবনে এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দোয়া পরিচালনা করেন পালাম্বে আল মদিনা জামে মসজিদের পেশ ইমাম খলিলুর রহমান। প্রয়াত হুমায়ুন কবির ঢাকার উত্তরা এলাকায় নিজের বাড়িতে বসবাস করতেন। পরবর্তীতে তিনি ব্রঙ্কসের ছোট ছেলের সাথে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। তিনি ছিলেন সমাজসেবক এবং দানশীল মানুষ। তিনি বিভিন্ন সামাজিক ও ধর্মীয় সংগঠনের সাথে যুক্ত ছিলেন এবং Senior Citizen Forum of Bangladeshi কমিউনিটির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ও সম্মিলিত বরিশাল বিভাগবাসী ইউএসের ইনকের সহ সভাপতি হিসেবে দায়িত্ব পালন করতেন। এছাড়াও তিনি বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ নিউ ইয়র্ক ইনক ইউএসএ ব্রঙ্কসের পৃষ্ঠপোষক এবং ইউনিয়ন পোর্ট জামে মসজিদ ও পালাম্বে আল মদিনা জামে মসজিদের অন্যতম উদ্যোক্তা ছিলেন। হুমায়ুন কবিরের দুই ছেলে এমদাদুল কবির ও জাফরুল কবির এবং অসংখ্য নাতি নাতনি রয়েছে। গত সাতাশ মে দুই হাজার চব্বিশ তারিখে তিনি ইন্তেকাল করেন। অনুষ্ঠানে উপস্থিত সকলে তার কর্মময় জীবন সম্পর্কে আলোচনা করেন এবং তার অবদানকে শ্রদ্ধা ভরে স্মরণ করেন। দোয়া মাহফিলে তার আত্মার মাগফিরাত কামনা করা হয়।
إلا الله والله أكبر. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا.